দিন যতই যাচ্ছে ঈদ ততই ঘনিয়ে আসছে। ঈদের বাকি আর মাত্র 2 দিন। শহরের মানুষের মতো গ্রামাঞ্চলের মানুষগুলোর নেই তেমন চাকরি, ব্যবসা কিংবা বৈদেশিক অর্থ। তাহলে কেমন চলছে তাদের কেনাকাটা? বাজেটই বা কত তাদের? ঈদের আনন্দ উপভোগ করতে পারবে তো তারা? এসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব আজকের প্রতিবেদনে। বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি জুবায়ের আহমদ জুয়েল আপনাদেরকে নিয়ে আজ এসেছি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার খলিফাপট্টি এলাকায়। দর্শক, এই উপজেলার অধিকাংশ মানুষ কৃষিজীবী, শ্রমজীবী। তো এই কৃষিজীবী শ্রমজীবী মানুষের ঈদের কেনাকাটা কেমন চলছে এবং জিনিসপত্রের দাম তাদের হাতের নাগালে আছে কিনা, এই বিষয়গুলি আজকের প্রতিবেদনে জানার চেষ্টা করব। শেষ পর্যন্ত সাথেই থাকুন। কত টাকা বাজেট নিয়ে আসছিলেন?
এই তো কয়েকদিন আগে একটা ওনার দাম হয়ে গেছি যে 130 টাকা, কিন্তু এখন আয় দিই 170 টাকা।
আচ্ছা, যারা এই দেশ কর্তৃপক্ষ আছে তাদেরকে কি বলবে দামের কারণে?
অনেক বেশি। দামটা আগের থেকে অনেক কমানোর জন্য বলবো, কারণ এই যে ঈদের জন্য এত বেশি দাম বাড়ছে, এটা কিন্তু অসম্ভব হয়ে গেছে আমাদের পক্ষে কেনার।
ধন্যবাদ আপনাকে। দাম কি বেশি না কম?
একটু তো বেশি, হালকা।
বাজেট কেমন ছিল? কত টাকা নিয়ে আসছিলেন বাজার কেনাকাটার জন্য?
বাজেট তো অত বেশি না, সাতের মধ্যে আনছি।
কেনাকাটা করতে পারছেন সবকিছু যা যা প্রয়োজন ছিল?
জি আলহামদুলিল্লাহ করতে পারছি। জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
না, এই যে মাত্র আইছি, মনে করেন এদিক দিয়ে ঘুরতে ঘুরতে এদিকে আইছি।
ও, কেনাকাটা করবেন তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রচুর দাম এবারে, অনেক বেশি অন্য জাতের থেকে।
জিনিসপত্রের দাম কেমন দেখতেছেন? বাজেট কেমন ছিল আপনার? মানে কেনাকাটার যে জন্য কত টাকা নিয়ে আসছিলেন?
আমি নিয়ে আসছি 2000 টাকা নিয়ে আসছি।
2000 টাকার মতো না?
হ্যাঁ,
এটার ভিতরে কেনাকাটা কি শুধু আপনার জন্য করবেন নাকি বাচ্চাদের জন্য করবেন?
না বাচ্চার জন্য।
কেনাকাটা করছেন আপনি?
জি করছি, কথা কথা দিই না তো। খুব দাম, খুব বেশি রকম দাম।
জিনিসপত্রের দাম কেমন দেখলেন? বাজেট কেমন ছিল আজকের এই কেনাকাটায়?
আর না, আগে চেয়ে অনেক বেশি হন।
মানে হাতের নাগালের বাহিরে।
না, হাতে বাইরে আমরা সাধারণ মানুষ তো কথা দিই না।
আসছি এই সকাল থেকে ঘুরতেছি, কোনো জিনিসই কিনতে পারতেছি না, অনেক অনেক দাম বলতে, তাই বাস পাচ্ছি না।
জিনিসপত্রের দাম কেমন? ও আচ্ছা, কিরকম বাজেট ছিল কেনাকাটার জন্য?
আমি ওই যে ৫,০০০ টাকা বাজেট নিয়ে আসছি, ওই যে আমার জন্য আর দুটা বাচ্চা আছে, ওই দুটা বাচ্চার জন্য।
নিজের জন্য নাকি শুধু পরিবারের জন্য? এই ৫,০০০ টাকা বাজেটের মধ্যে সবার জন্য কেনাকাটা করবে।
না, সবার জন্য কিনতে পারবো না। এখন মনে হচ্ছে যে কাপড়ের যে দাম দেখে মনে হইতেছে না যে সবার জন্য কিনতে পারবো, শুধু আমার জন্য কিনতে পারবো।
তাহলে যারা কর্তৃপক্ষ, দেশ কর্তৃপক্ষ আছে তাদেরকে আপনি কি বলবেন?
তো কি হলো, তারা তো ওই যে সাধারণ মানুষ তো মানে এখন অসহায় হয়ে পড়ছে, ওই যে কাপড় চোপড় মন মতো কিনতে পারছে না, তারা টাকা পয়সা জোগাইতে পারছে না, অল্প টাকা বাজেট নিয়ে মার্কেটে ঘুরছে, কিন্তু কোনো টাকা কাপড় চোপড় মানে তাদের মন মতো কিনতে পারছে না।
তবে জিনিসপত্রের দাম রাখতেছি অল্প তো, মোটামুটি চলতেছে আলহামদুলিল্লাহ, ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা কেনা কেমন চলতেছে? ভালোই চলতেছে না?
জি।
ধন্যবাদ আপনাকে।
ভালোই চলতেছে।
মানে জিনিসপত্রের দাম কেমন রাখতেছেন?
জিনিসপত্র একদম সীমিত, রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে একদম সীমিত লাভই আমরা করতেছি আর কি।
ধন্যবাদ আপনাকে।
জিনিসপত্রের দাম খুব সীমিত দামে যা রাখতেছি, আর বিশেষ করে আমাদের এটা তো যে হোলসেলের দোকান, খুব সীমিত লাভে মাল বিক্রি করি।
মানুষের কাছ থেকে
না ইনশাল্লাহ আমরা খুব সীমিত লাভে মাল বিক্রি করি। এই এছাড়া মনে করেন যে আমাদের এখানে এই আপনাদের তো এই আল্লাহর রহমতে 100-র মধ্যে প্রায় 95% কাস্টমারই কিন্তু কিনে নিয়ে যায়, কারণ দাম কম রাখার কারণে।
কেনাকাটার মানুষের চাহিদা কিরকম?
হ্যাঁ, এবার চাহিদা আলহামদুলিল্লাহ অনেকেই ভালো বোঝা যাইতেছে, অনেকই ভালো। জি, ধন্যবাদ।
এখন পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম তাড়াইল বাজারের যে ঈদের বেচাকেনা চলছে সেই পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Zubair Ahmad Jewel, BD People's News, Dhaka.